মহারমের শ্যাম কদেমী সাল্লা আল্লাহ রসুল মক্কা থেকে মদেনে আসলেনা তো ইহুদিদের দেখলেন যে ওরা মহরমের দশ তারিখে শ্যাম থাকছে তিনি বললেন মহাজ আচ্ছা এটি কিসের শ্যাম তোমরা মহারমের দশ তারিখের শ্যাম থাকো কেন আমাদের নবী বললেন ইহুদিদেরকে কোথায় মদিনে আল্লাহর নবী মক্কা থেকে মদিনে এসে দেখলেন যে মদিনের ইহুদিরা মহারমের দশ তারিখে সেম থাকে তাহলে নবী বলে এটা কিসের সিএম তোমরা থাকো তো ওরা বলল যে হাজর ইয়মনাদিম আরে এটা জানেন না এটা তো অনেক বড় দিন এটা অনেক বড় বিশাল দিন আমি জাল্লাহ তালা ফি হে ফেরান মৌসা ওয়া কাও মাহু এই দিনে আল্লাহ মশা এবং তার সম্প্রদায়কে বাঁচিয়ে দিয়েছেন ও রাখা ফেরাওন অক এই দিনে ফেরান এবং তার সম্প্রদায়কে সাগরে ডুবিয়ে দিয়েছে বা সম আর তখন মশা বললেন যে তুমি এত বড় কাজ করলে এইভাবে বাঁচালে আমাকে আর এইভাবে ফেরাউনকে ডুবিয়ে দিলে তা আমি কি করে সুক্রিয়া আদায় করি যাক আমি আজকে সিএম থাকলাম মহরমের দশ তারিখ আমি সিয়াম থাকলাম এইটে সিএম আমরা এই কারণে রাখি এইটি আমাদের সুক্রিয়ার দিন বলেন তো তাহলে মহরমের দশ তারিখ কিসের দিন হলো সুক্রিয়া আদায়ের দিন তখন আল্লা রসুল বলছেন নাহানো মিনকুম আরে তোমরা শোন পালন করার ব্যাপারে যে হক রাখো আমরা তার চেয়ে বেশি রাখি অতএব আমি মহরমের দশ তারিখে শ্যাম থাকলাম সাহাবিগণ তোমরাও থাকো যেমন বলেছেন যে তোমরাও থাকো তেমনি সাহাবিগণ বলছেন বলেন কি আমরা শ্যাম থাকবো মানে এটা তো ইহুদিদের বড়ো দিন এটা তো খ্রিস্টানের বড় দিন আর আপনি আমাদেরকে দিন রাত বলছেন যে ওদের বিরোধিতা করতে হবে আমরা মহারামের দশ তারিখে শ্যাম থাকলে এটা বিরোধিতা হলো না অনুকূলে হলো অনুকূলে হলো আমরা কেন শ্যাম থাকবো তখন আল্লাহ রসুল বলছে আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে লাইন বাকাই তো সানাতাল কাবে আল্লাহ সুমন তাসেয়া শোন সামনে বছর যদি আমি বেঁচে থাকি তাহলে নয় তারিখও সিয়াম থাকবো নয় তারিখ হবে বিরোধিতা দশ তারিখ হবে সুক্রিয়া সুক্রিয়ার একটা হলো বিরোধিতা মহাররামের শ্যাম থাকতে হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন সিয়াম আমর আসুরা আহদাসু আল্লাহ নবী বলছিলেন আমি আশা করছি মুহররমের একদিন সিয়াম থাকলে অতীতের এক বছরের পাপ ক্ষমা হবে দুই দিন সিয়াম থাকলে মুহররমের দুই দিন সিয়াম থাকলে অতীতের এক বছরের পাপ ক্ষমা হবে মুহররম আরাফা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন শয়ম ইয়ামি আরাফা আহতাসিবু আলাল্লাহি আইকার ফিনান সালাতি ক্বাবলা বা সানাতাল্লাতি বাদাও কেউ যদি আরাফার এক দিন সিয়াম থাকে তাহলে আগে পরে দুই বছরের পাপ ক্ষমা হবে সুবহানাল্লাহ পাওয়ার ভিন্ন এই কঠিন পাওয়ার মানে জিলহিজ্জা মাসের প্রথম 10 দিন কুরবানির মাসের প্রথম 10 দিন রামাজানের শেষের দশ দিনের যে দামি মানে আল্লাহর নবী যখন বলেছেন আহবুল আল্লাহর নিকটে জুল প্রথম দশ দিনের ইবাদত দুনিয়ার সব কিছুর চেয়ে উত্তম তখন সাহাবিগন বললেন যে চেয়ে উত্তম তো আল্লাহ রসুল বলেন হ্যাঁ জেহাদের চেয়ে উত্তম তখন চেয়ে উত্তম হলো সবকিছুর চেয়ে শেষ দশকের চেয়েও কি উত্তম রামাজানের শেষ দশক তো আল্লাহ রসুল একবারে প্রস্তুতি কম খাও কম ঘুমাও কম কথা বলো ব্যবসা বাণিজ্য কমাও তাসবি তাহলে সারা রাত জেগে থাকো তারাবি পড়ো করো দীর্ঘ করো দীর্ঘ করো ঘন্টা ঘন্টা কান্নাকাটি করো এবাদত করো খুব সব সময় জেগে থাকো আল্লাহ রসুল নিজে জাগলেন পরিবারকে জাগালেন রাত জেগে থাকলেন মহাররামের দশ তারিখে যত রামাজানের শেষ দশকে যত চেষ্টা করতেন কখনও তা চেষ্টা করতেন না তো এগুলো তো অনেক হাদিস তো মহা হিজ্জার প্রথম দশের ব্যাপারে যে বললেন সবচেয়ে ভালো তাহলে কি রামাজানের শেষ দশকের চেয়ে জুলহির্জার প্রথম দশক বেশি দামি তখন বৃদ্ধাঙ্গন বলছেন যে হ্যাঁ কেন বলছি রামাজানের শেষ দশকে একটাই জিনিস আছে সেইটা হলো লাইলাতুল খাতর আর জলহিতাতে তিনটা আছে এক হজের দিন আছে দুই আরাফার দিন আছে তিন কুরবানি আছে তিনটা বড় এবাদত কুরবানি কিন্তু খুব দামি এবাদত কে যে ফাঁকি দিল হুজুর খালি বললো যে ভাগে করো আবার কে বলছে কে বলছে ভাগে চলবে না এমন ঝাঁকি মারছে হুজুরও যে বলছে যে কে বলছে ভাগে চলবে না ফাটিয়ে দিচ্ছে একবারে হুজুর আল্লাহ রস্তে আমি কোনোদিন ফাটাইনি ভাই হবে। আমি বলেছি প্রত্যেকটা পরিবারের জন্য একটা কুরবানি অন্তত দিতে হবে হয় গরু না হয় খাসি না হয় ছাগি না হয় ভেড়া ভেড়ি একটা কম দামে নিচে থাকি আর আপনারা যারা খিদ্র কালীকে বড় কালীকে বসবাস করেন ধনী মানুষ আছেন চারটা পাঁচটা দশটা বারোটা করে জয় করবেন মানুষ দু চার পাঁচ লাখ টাকা খরচ করবেন রেখে কি করবেন ছেলে মেয়ে খালি ভাগ করে নেবে মারামারি করে প্রয়োজনে মামলা করে তো বান্ধা রংপুরে বাড়ি তো বোনের আগে ভাগ দেয়নি তখন মামলা করে দিয়েছে তো কাঠগড়াতে বন বোন একদিকে আছে ভাই একদিকে আছে কি ব্যাপার আমরা তো বাপের জমি ভাগ পাইনি তখন মামলা করেছি তো এটা হলো সম্পদের ফলাফল কুরবানি করে টাকা কমিয়ে দেন চারটা পাঁচটা দশটা বারোটা কোরবানি দেন ভাগের পথেই যায়ন না কার হালাল কার হারাম কেন এগুলো করতে যাবে যতই জোরে বলুক হুজুর হুজুর হুজুরের কণ্ঠের চোটে ভেসে যাবেন না কোরবানি খুব দামি ইবাদত বাদত আল্লাহর কাছে খুব সন্তুষ্টপূর্ণ আমরা খেতে পাই এটা আল্লাহর একটা দয়া আমরা গোস্ত খেতে পাই এটা কি আল্লাহর দয়া আগে কুরবানির পশু কি হতো জ্বলে যেত তো আল্লাহ দয়া করে ওটা আটকে দিয়ে আমাদের খাওয়ার জন্য দিয়ে দিয়েছে এটা মূল ব্যাপার নয় আমরা আল্লাহকে সন্তুষ্ট করার জন্য কুরবানি দিলাম এইটা হলো মূল ব্যাপার আচ্ছা ফিরে যাই আরাফার শ্যামের কারণে কথাটা এসেছিল আরাফার খুব এর পরে যায় প্রত্যেক মাসে তিন দিন প্রত্যেক মাসে তিন দিন শ্যাম থাকলে সারা বছরের শ্যাম হবে বলে রসুল সাল্লাম বলেছেন একাধিক হাদিস সারা বছর শ্যাম পালনের দুইটা পদ্ধতি এক রামাজান এবং প্রত্যেক মাসে তিনটে রামাজান এবং প্রত্যেক মাসে তিনটে তাহলে কি হবে সারা বছরের শ্যাম পালনে নিয়ে কী হবে আর একটা পদ্ধতি এটা সহজ আগে যেটা বললাম সেটা একটু ভারী এখন যেটা বলছি সেটা সহজ কি মানসামার রামাদানা সুমাতবাহু সিত্তান সবল কানাকা শ্যামি দাহারে কেউ যদি রামাজানের শ্যাম থাকে আর সওয়ালের ছয়টা থাকে তাহলে সে সারা বছরের শ্যাম থাকলো এই ছয়টা শুরু করতেন জুমার দিন থেকে রামাজানের সাথে লাগিয়ে দিয়েছে কে নাকি ফতো দিয়েছে একটা একটা করে ছেঁড়া ছেঁড়া করতে হবে ওর নগদ মিথ্যা কথা ধারাবাহিক করুক নাই ছেড়ে ছেড়ে করুক আবার কেউ বলছে যে যেসব মহিলার হাইজ হয়েছে হাইজের কারণে রামাজানের যেগুলো ছুটে গেছে সেগুলো আগে করতে হবে আরে আল্লাহর নবী বলছে অন হাইজের কারণে যেগুলো ছুটে গেছে সেগুলো আর জীবনে যেদিন পারবে সেদিন করবে ছয় মাস পরে করুক না হলে ছয় বছর পরে করুক মরে গেলে আল্লাহ মাফ করে দিবেন নিজে তো সেইটি আবার ওই হাইজের মধ্যে এসে সাওয়াল ঢোকালেন কেন হুড়াহুড়ি করে পৃথিবীর সব মুসলিম পুরুষ নারী আল্লাহকে সন্তুষ্ট করার আশায় সবচেয়ে দামি এবাদত যার বিনিময় জান্নাত রামাজানের পর পরই ছয়টা ফাঁসিও হবে না সুলিও হবে না সহজেই করতে পারবেন সাহারি খান খাওয়া ভালো সাহারি না খেলেও হবে আমি তো ছাত্র জীবনে যখন একদিন সেম থাকতাম একদিন এমনি থাকতাম তো একদিনও সাহারি খাইনি খাওয়া ভালো কিন্তু নাই আর ওই অভ্যাসটা থাকার কারণে এখনো সাহারের উপরে হিসাব করা যায় না থাকার সেদিন থাকলাম যেদিন আল্লাহ ভরসা তো বলছিলাম এবাদতের জগতে সবচেয়ে দামি এবাদত শ্যাম যার সমপর্যায়ের পৃথিবীতে কোনো এবাদত নেই মর্মে সারা বছর শ্যাম পালনের দুইটা পদ্ধতি বললাম একটা একটু ভারী আর একটা একেবারেই সহজ বলেন তো এক একটু ভারী কোনটা প্রতি মাসে তিনটে আর রামাজান এ হলো সারা বছর আর একেবারেই সহজ কোনটা রামাজান আর সওয়ালের ছয়টা আপনাকে আমি অনুরোধ জানাচ্ছি উপস্থিত বৈঠকের মুসলিম বোন এ সারাদিন থেকে ঢং ঢং করে ল্যাংটে ঘুরে বেড়াচ্ছ এখনও ঘুরে বেড়াচ্ছ কেন সরম হয় না তোমার আপনাদের এদিকে নওগাঁয় কালী এই সব জায়গাতে জোহর থেকে বেডি ছেলেগুলো ঘুরে বেড়াচ্ছে কেন আপনি ওর বাপ নন আপনাকে খারাপ লাগে না কেন এটা আপনার একটা অযোগ্যতা আপনি বাপের একটা ক্ষমতা দেখাবেন মেয়ে তো আপনার জবাব তো আপনাকে দিতে হবে এটা আপনি বুঝতে চাচ্ছেন না কেন খালি শুনেই থেকে যাচ্ছেন কেন কত দিন আপনাকে বললাম যে তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না তার মধ্যে আপনি একজন যে হলো দায়ুষ বেটি তো আপনার জবাব আপনাকে দিতে হবে মেয়ে আপনার জবাব আপনাকে দিতে হবে মেয়ে আমার জবাব আমাকে দিতে হবে তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না তার মধ্যে আপনার মেয়ে এক নম্বরে তার মধ্যে দুই নম্বরে আপনি তিন নম্বরে যারা নিয়মিত বিড়ি তামাক জর্দা সিগারেট গুল খায় তারা সালে সাল সাল থেকে পর্যন্ত নাচল মাদ্রাসার হেড শিক্ষকের আমি খাওয়ার নিয়ে গেছি প্রতিদিন দুপুরে তাহলে ছিয়াত্তর থেকে বেরাশি কতদিন হয় প্রায় আট বছর আমি কোনোদিন দুপুরে খাওয়ার নিয়ে যাওয়া মিস করিনি তো কোনো একদিন ট্রেন স্টেশন নাচল ট্রেন স্টেশনের উপর দিয়ে যেতে হতো তো ওরা যারা পরিচিত হয়ে গেছে একটা পান দিয়েছে তো পানটা মুখে দিয়ে প্রতিষ্ঠানের ভিতরে ঢুকেছি আমার মুখের উপরেই পড়েছেন মিস মোহাম্মদ যার খাওয়ার নিয়ে যেতাম দেখে বলছ আমি তো মনে করছি তোর বাড়ি দেবে পড়াশোনা করবি তুই পান খাচ্ছিস পান খাই বেড়াস চাঁপাই নবঞ্জের মানুষ তো বলছে পান খাই বেড়াস তো এটা উনি খারাপ মনে করলেন তা আমি ছিয়াত্তর সাল থেকে নিয়ে আঠাত্তর সাল থেকে নিয়ে এখন পর্যন্ত কোনো পান মুখে দিনি পান হালাল হারাম পরে ওকে আমি ঘৃণা করি তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না তার মধ্যে এক শ্রেণীর যারা বিড়ি তামাক জর্দা সিগারেট গুল নেশাদার দ্রব্য সাদা নিয়মিত খাই পান করে তারা তো তিন শ্রেণীর মানুষের মধ্যে আপনি পড়লেন দুই দিক দিয়ে বিড়ি তামাকের দিক দিয়ে এক আর বেটির দিক দিয়ে দুই মেয়ে তো আপনার ঘুরে বেড়াচ্ছে এই বোকাম এই স্মরণ করো না কেন লজ্জা হয় না কেন তোমার সরম হয় না কেন ক্লাস টেনে পড়ো তুমি দুই বছর থেকে তোমার হায়েজ হয় তোমার মা জানে তুমি জানো চার বছর থেকে তোমার লজ্জা হয় না কেন তুমি তো একটা বড়ো মেয়ে বিবাহ দিলে তোমার একটা বাচ্চা হতো দুটা বাচ্চা হতো তুমি একটু সরম করো না কেন তুমি নিজে পাপে আর একজনকে পাপি করে জাতিকে ধ্বংস করছো কেন সরব হয় না তোমার হায়া হয় না তোমার লজ্জা না তোমার ইতস্তবোধ বাড়ি ঘর নেই নেই জায়গা তোমার বাড়ি বাপের আছে ঘর আছে পেশাবখানা আছে পায়খানা আছে সব কিছু আছে মানুষের মতো হয়ে থাকো পশু প্রাণীর মতো হয়ে আছো কেন গরু ছাগলের মতো হয়ে আছো কেন বুঝেও বোঝে না ওরা অন্তর আছে বোঝে না দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না শোনেও শোনে না ওরা কান আছে শোনে না ও কালা নাম তারা পশু প্রাণীর মতো তারা গরু ছাগলের মতো তারা কুকুর সিরিগালের মতো বালু মজাল বরং তার চেয়ে খারাপ যারা বুঝলে বুঝবে কিন্তু বুঝতে চায় না যারা শুনলে ভালোভাবে শুনতে পারবে কিন্তু শুনতে চায় না এই মানুষগুলিকে আল্লাহ বলছেন গরু ছাগল কুকুর শ্রীগালের মতো তবে আল্লাহ কুকুর শ্রীগাল বলেননি বলেছেন যে কুকুর শ্রীগালের মতো কেন কুকুর শ্রীগাল হারাম খায় কোনোদিনই ছাড়তে পারবে না আর মানুষ ইচ্ছা করলে ছাড়তে পারবে এই জন্য আল্লাহ বলেননি যে ও কুকুর শ্রীগাল ওকে বলেছেন যে ও কুকুর শ্রীগালের মতো আবার বলছেন যে ভালো মাজল বরং তার চেয়ে খারাপ মানে তার দুর্বল স্যাড উল্লেখ করা হলো কেন তুমি বুঝবে না উপস্থিত বৈঠকের মুসলিম বোন মেয়ে তো আপনার আপনি তার মা আপনি শক্ত হবেন আপনার চোখের সামনে সেভাবে হাঁটে কি করে আপনি তার মা আপনি তাকে দুধ খাইয়েছেন আপনি তাকে প্রসব করেছেন আপনি তাকে লালন পালন করেছেন আপনার চোখের সামনে এভাবে ঢং করে বেড়াই কি করে আপনি